নমস্কার, আমি দেবাশিস চক্রবর্তী বলছি। আবার আমি এসেছি স্যারের কাছে সামান্য কিছু কিছু বিষয় নিয়ে বিভিন্ন আমার দর্শকরা প্রশ্ন করেছেন। তাদের মধ্যে কতগুলি বিষয় রয়েছে যেগুলো খুব অত্যন্ত প্রয়োজনীয়, লিয়েন এবং CCL. আজকে স্যার আপনাকে Welcome.
নমস্কার। নমস্কার।
স্যারের কাছ থেকে আমরা জানতে চাইব যে CCL এর সম্পর্কে অ্যাকচুয়াল নিয়মটা কী, কারণ CCL নিয়ে বহু স্কুল, বিশেষ করে গার্লস স্কুলগুলোর অনেক সমস্যা। অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখছি যে গার্লস স্কুল তো সবাই দিদিমণি, এবং সেক্ষেত্রে দিদিমণিদের অনেকটা সুবিধা দেওয়া হচ্ছে CCL, যেটা টিচারদের ক্ষেত্রে এক মাস, সেটা ওনাদের ক্ষেত্রে দু বছর। কাজেই সেক্ষেত্রে বিশেষ করে গার্লস স্কুলের ক্ষেত্রে একটু সমস্যা হয়। তো এক্ষেত্রে CCL এর নিয়মটা কী বা CCL এ কোনো রোস্টার আছে কি না, এই ব্যাপার নিয়ে স্যারের সঙ্গে একটু কথা বলব।
হ্যাঁ নমস্কার। আজকে প্রথমেই আমি সকল দর্শকরা দেখছেন এবং দেবাশিস, বিশেষ করে দেবাশিস বাবুকে আমি আমার অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আবার আমাকে আপনারা ডেকেছেন। প্রথমেই বলিনি, এই যে নিয়মগুলো, লিভের নিয়মগুলো আমরা বলছি, এগুলো কিন্তু আমাদের যে গভর্নমেন্ট স্পন্সর্ড, গভর্নমেন্ট এডেড যে আপার প্রাইমারি, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি যে স্কুলগুলো আছে, সেসব স্কুলের সকল ফিমেল টিচার্স এবং ফিমেল শিক্ষাকর্মী যারা আছেন তাদের জন্য প্রযোজ্য। এবং আমরা জানি যে CCL যে অর্ডার, যে অর্ডারের বলে CCL আমরা এনজয় করি, সেই ফিনান্সের যে ডিপার্টমেন্টের অর্ডার, সেই অর্ডারের মেমো নাম্বার আমি জানি five five six zero F P dated সতেরো সাত দু হাজার পনেরো, এবং করসপন্ডিং আমাদের বোর্ডের যে মেমো নাম্বার আছে, বোর্ডের memo number D S academic dated দশ আট দু হাজার পনেরো। তাতে পরিষ্কার করে কিন্তু সমস্ত নিয়মকানুনগুলো লেখা আছে। যেহেতু আপনি জানতে চেয়েছেন, আমি কয়েকটা পয়েন্ট, ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমি বলছি। একটা কথা বলে নিই প্রথমে, দেখবেন সকল শিক্ষক শিক্ষিকা শুধু তাই নয়, যখনই কোনো কিছু নিয়ম জানতে হয় না, প্রথমেই আমরা কোনো দাদা বা দিদিকে, আমার পরিচিত, তাকে ফোন করি। সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, জোরহাত করে রিকোয়েস্ট করবো, এই নিয়ম জানুন, কোনো ক্ষতি নাই। তার আগে please go through the respective G O, respective জিওটা পড়ে নেন, তার মধ্যে সব লেখা আছে। এই যে CCL সম্পর্কে যে আলোচনা হচ্ছে, এগুলো তো আমার কথা না, যেগুলো সব সরকারি যে নির্দেশনামা যেগুলো আছে সেখান থেকেই কথাগুলো আমি বলবো। ফার্স্ট পয়েন্ট হচ্ছে দুইটি মাত্র সন্তানের জন্য আমরা এই ছুটি পেতে পারি। সন্তানের বয়স আঠারো বছরের বেশি হলে হবে না এবং আমরা এই ছুটিটা বছরে তিনটে স্পেলের বেশি নিতে পারবো না এবং মিনিমাম এই ছুটির দিনের সংখ্যা হচ্ছে পনেরো দিন এবং ম্যাক্সিমাম যদি দরকার হয় সেটা হচ্ছে ষাট দিন। এইটাই কিন্তু রুল। তবে এক্সট্রাঅর্ডিনারি ছুটির প্রয়োজন ম্যানেজিং কমিটি মনে করছেন, সেক্ষেত্রে ম্যানেজিং কমিটি বিচার করে সেই ছুটিটা ম্যাক্সিমাম একশো কুড়ি দিন পর্যন্ত করতে পারেন, সেটা কিন্তু এক্সেপশনাল কেস। তাই বারবার করে বলছি, ছুটি মানেই যে আমাকে নিতে হবে কোনো অর্থ নাই, নিতেই হবে, প্রয়োজন হলে তিনি ছুটি নেবেন। এবং এই যে ছুটিটা, ছুটিটা কি না আমরা জানি যে তিনটে ক্ষেত্রের মধ্যে যে কোনো একটা ক্ষেত্রে নেওয়া যেতে পারে, সেটা হচ্ছে তার ছেলে মেয়ের দেখভাল করার জন্য, তার ছেলে মেয়ের অসুস্থতার জন্য এবং তার ছেলে বা মেয়ে যদি কোনো পরীক্ষায় অ্যাপিয়ার করে তার জন্য। এই তিনটে গ্রাউন্ডে কিন্তু আমরা আমাদের যে সিসিএল এর যে ছুটি দেওয়ার প্রভিশনটা আছে সেইটা হচ্ছে এইটা। নেক্সট হচ্ছে যে প্রবেশন যারা আছেন, অর্থাৎ যার চাকরি কনফার্ম হয়নি, কনফার্মেশনটা এখনও পাননি, চিঠি পাননি, তারা কি ছুটি পাবেন? দেখুন, অন প্রবেশনের ক্ষেত্রে বলা আছে, এটা কিন্তু ওই অর্ডারের মধ্যেই বলা, যে অর্ডারের মেমো নামটা আমি আগে বললাম তাতে পরিষ্কারভাবে বলা আছে, এই ছুটি অন প্রবেশন দিতে গেলে ম্যানেজিং কমিটি যদি মনে করেন যে খুব দরকার তাকে দিতে হবে, সেক্ষেত্রে দিতে পারেন, সেখানে ছুটির সংখ্যাটা কিন্তু মিনিমাম হতে হবে।
আচ্ছা স্যার, একটা বিষয় আপনার কাছে একটু জানতে চাইবো, যেটা নিয়ে সব শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়, বিশেষ করে প্রধান শিক্ষকের শিক্ষিকা যারা, তারা একটু সমস্যায় পড়েন। ধরুন কিছু কিছু বিষয় আছে যে বিষয়ের তিনি একমাত্র শিক্ষিকা, ফিলোসফির শিক্ষিকা, পলিটিক্যাল সায়েন্সের শিক্ষিকা, তিনি যদি তিন মাস ছুটি নিয়ে বসে থাকেন সেক্ষেত্রে স্কুল চলে কি করে? বিশেষ করে পরীক্ষার ক্ষেত্রে, পরীক্ষা চলাকালীন তাদের খাতা দেখা আছে, তা সেক্ষেত্রে সিসিএল এর নিয়মে কি বলা আছে? মানে উনি কি চাইলেই ছুটি পাবেন? উনি চাইলেন যে আজকে আমি সিসিএল নেবো, দিয়ে বলে চলে গেলেন।
হ্যাঁ দেখুন, আগের আমি যে আমাদের যে পর্বগুলো হয়েছে ছুটি সংক্রান্ত, তাতে আমি বলেছিলাম, প্রথম দিনই আলোচনা করেছিলাম আমরা যে no leave can be claimed as a matter of right. এই সিসিএলের ক্ষেত্রেও তাই। কিন্তু আমি আমরা দেখেছি অনেক সময় করেন কি, মানে প্রধান শিক্ষিকা এসে বলেন, বিশেষ করে আবার এটা শুধুমাত্র মহিলা গার্লস স্কুলের ক্ষেত্রেই যে প্রবলেমটা হচ্ছে, কোয়েডের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে না তা না, কিন্তু আমি দেখেছি বিভিন্ন স্কুল থেকে মানে প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা আসছেন, তাদের অনেক সময় এই প্রবলেমটা হচ্ছে, স্যার একজন টিচার, সত্যি কথা বিশেষ করে পলিটিক্যাল সায়েন্স, সোসিওলজি, হ্যাঁ কম্পিউটার সায়েন্স, মানে এইচএসএস যে সাবজেক্ট, এই সাবজেক্টগুলোতে আপনি বুঝতে পারছেন তো টিচার সংখ্যা সাধারণত তো একজনই থাকেন।
হুম
তা ঘটনা একজন যদি দু মাস ছুটিতে থাকেন, ছাত্রছাত্রীর তো হ্যাম্পার হবেই। আমি সকল শিক্ষিকাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনার বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী আপনার সন্তান, আপনি ছুটি নিলে আপনার সন্তান যেমন ধরুন CCL নিতে হচ্ছে আপনার ছেলে মেয়ের জন্য, আমাকে ভাবতে হবে আমার বিদ্যালয়ের ছেলে মেয়েদের যেন প্রবলেমটা না হয়। সেই ক্ষেত্রে ম্যানেজিং কমিটি পুরো সিদ্ধান্ত নেবেন যে তিনি ছুটি তার নেওয়ার কতটা দরকার, কতটা তার মানে প্রয়োজন। কাজেই তার গ্র্যাভিটি অনুযায়ী ম্যানেজিং কমিটির সিদ্ধান্তই কিন্তু এক্ষেত্রে ফাইনাল। অনেক সময় করেন কি, শিক্ষিকাকে আমি দেখেছি দেখেছি মানে শুনেছি যে একটা অ্যাপ্লিকেশন লিখলেন, একটা তার সঙ্গে একটা সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে স্কুলে সাবমিট করে চলে গেলেন, আমি দিলাম চলে যাচ্ছি, ছুটি তার অ্যাপ্রুভই হলো না। মাস্টারমশাই বা হেডমিস্ট্রেস বলছেন যে দেখুন এতদিন আমি ছুটি দিতে পারবো না, উনি কিন্তু দিয়ে চলে যাচ্ছেন। এটা কিন্তু একজন শিক্ষিকার করা উচিত না, কারণ যতক্ষণ আমাদের লিভ স্যাংশন না হচ্ছে, আমরা জানি আগের দিনও আলোচনা করেছি, managing committee is the leave sanctioning authority. কাজেই লিভ স্যাংশন না হলে এইভাবে কিন্তু ছুটি নেওয়া তার যায় না। হ্যাঁ, তবে ধরুন কোনো একটা বিশেষ ক্ষেত্র হলো, হঠাৎ আপনার ছেলে অসুস্থ হয়ে পড়েছে, সেক্ষেত্রে তাকে এমার্জেন্সি বেসিসে তাকে কোনো হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি করতে হলো, সেক্ষেত্রে তিনি ধরুন সঙ্গে সঙ্গে কাগজ নিয়ে জানাবেন ম্যানেজিং কমিটিকে, প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষক জানাবেন, সেক্ষেত্রে তার সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমি ধরুন আমার খুব একটা দরকার নাই, মানে কি বলবো, বাড়িতে ধরুন কাজের লোক আসছে না, সেই জন্য আমাকে ছেলেকে দেখতে হবে যে আমি টানা আমি ছুটি নিলাম, এটা করলে এটা এটা করলে কিন্তু আমি বলছি ম্যানেজ বাঁচাতে হবে।
মানে স্কুলটাকে বাঁচাতে হবে, স্কুলটাকে বাঁচাতে হবে।
আমার বক্তব্যটা হচ্ছে স্কুলটাকে বাঁচাতে হবে, ম্যানেজিং কমিটির সেটা বুঝবেন যে ওনার ছুটিটা কত দেওয়া কতটা জরুরি।
আচ্ছা স্যার, CCL এর কি কোনো রোস্টার আছে?
হ্যাঁ, রোস্টার কিন্তু আমাদের একটা রোস্টারের অর্ডার হয়েছে, আমাদের অর্ডার হয়েছে, অর্ডার নাম্বারটা আমি বলে দিচ্ছি, ফিফটি ফোর এসি ডেটেড ষোলোই জানুয়ারি দু হাজার উনিশ। এই সালে একটা অর্ডার হয়েছে যে বিদ্যালয় স্তরে CCL এর জন্য রোস্টার চালু করতে হবে। কারণ কি, ধরুন কোনো গার্লস স্কুলে যদি প্রচুর সংখ্যক শিক্ষিকা থাকেন বা কোনো কোয়েড স্কুলে যদি প্রচুর সংখ্যক শিক্ষিকা থাকেন, তাহলে একসঙ্গে তো কতজন শিক্ষক কতজন শিক্ষিকা, সে দেখে তো ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত হবে। সেই জন্য তো ম্যানেজিং কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে, ম্যানেজিং কমিটি অ্যাপ্রুভাল মানে এই ছুটিটা অনুমোদন করবেন তো ম্যানেজিং কমিটি না, সেই অনুযায়ী করবেন, তো রোস্টারটা করে করবেন, সমানভাবে সেটা করতে পারেন।
আচ্ছা স্যার, একই সাথে আমি বলছি এই প্যাটার্নিটি কাম CCL, মানে যেটা পুরুষদের ক্ষেত্রে পাওয়া যায়, সেটার নিয়ম কানুনটা এদের সঙ্গে তফাৎটা কি?
হুম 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 হ্যাঁ, খুব ভালো বলেছেন। প্যাটার্নিটি কাম CCL এর আমি অর্ডারটা আমি বলছি, দাঁড়ান, মেমো নাম্বার হচ্ছে এগারোশো এফপি ডেটেড পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার ষোলো। সঙ্গে আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের মেমো নাম্বার সেটা হচ্ছে fifty A C dated fifteenth January দু হাজার উনিশ। যে নিতে পারে কারা কারা আমি পুরো আমি বলে দিচ্ছি, অর্ডারটা একদম মেন পয়েন্ট আমি বলে দিচ্ছি। Now after careful consideration of the matter, the governor has pleased to decide that all male state government employees as well as such employees of the bodies, boards, educational institutions, et cetera as above with less than two surviving children Will be allowed paternity cum C C L for thirty days in the following manner. এক নম্বর কি আছে? Such leave may be availed of during child birth and up to age of eighteen years of the child. মানে যেদিন জন্মগ্রহণ করছে সে আঠারো বছর বয়স হয়ে গেলে কিন্তু এই ছুটি আর নেওয়া যাবে না।
মানে মহিলাদের ক্ষেত্রে যা নিয়ম এক্ষেত্রেও একই নিয়ম, মানে মানে শিশুর বয়স, শিশুর বয়সের ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ ওই সেই মানে ডিউরেশনের ব্যাপারটা, ডিউরেশনের ব্যাপারটা, হ্যাঁ হ্যাঁ কিন্তু এখানে হচ্ছে যে তিরিশ দিন, তিরিশ দিন যেটা মহিলাদের ক্ষেত্রে আছে সাতশো তিরিশ দিন।
তিরিশ।
বেশ, এইবার একটা কথা বলে নিই, অনেকে প্রশ্ন করেন জানেন তো, অনেক সময় আসেন যে স্যার এই তিরিশ দিন ছুটিটা কি আমি একসঙ্গে নিতে হবে, না পনেরো দিনে নিতে হবে, না দশ দিনে নিতে হবে, না ভাগ করে ভাগ করে নিতে পারবো? It depends তার কেমন দরকার হচ্ছে, তিনি অ্যাপ্লিকেশন কীভাবে কেমন করছেন এবং ম্যানেজিং কমিটি সেটা স্যাংশন করছে কি না। আমি দেখেছি তো অনেক সময় দেখছি যে আমার আঠারো বছর ছেলের পূর্ণ হয়ে যাচ্ছে, আমার দরকার নাই তাও আমি ছুটিটা নিয়ে নিচ্ছি। এটা কিন্তু মানে দরকার নাই নিতেই হবে, আমার পাওনা আছি বলে। এটা আমি সকল শিক্ষক যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, ছুটি দরকার না হলে ছুটি নেবো কেন? ছুটি প্রয়োজনীয় ছুটিটা আমরা নেবো, তাই না?
আচ্ছা স্যার, একটা প্রশ্ন ছিল যে চাইল্ড কেয়ার লিভের আগে পরে কি সিএল নেওয়া যেতে পারে? CCL এর আগে পরে সিএল কি যোগ করে দেওয়া যাবে?
না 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 না, চাইল্ড কেয়ার লিভের আগে বা পরে সিএল নেওয়া যায় না। তবে দরকার হলে ধরুন আমি কি বলবো, মানে উনি কোনো লিভ ম্যাটারনিটি লিভে আছেন বা মেডিকেল লিভে আছেন, খুব দরকার, সেক্ষেত্রে কিন্তু সেই লিভের সঙ্গে সিসিএলটা নিতে পারেন, কিন্তু সিএল এর সঙ্গে সিসিএলকে যুক্ত করা যায় না। আর সিসিএল এর ব্যাপারে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের মনে রাখা দরকার, যে অনেক সময় দেখা যায় যে টিচার সিসিএল এর জন্য অ্যাপ্লাই করলেন, সিসিএল অ্যাপ্লাই করার পর না বললেন যে ছেলে বা মেয়ের অসুস্থতার জন্য আমি ছুটি নিচ্ছি, কিন্তু তাকে দেখা যাচ্ছে যে তিনি ছুটি নিয়ে চলে গেলেন, ঘুরতে চলে গেলেন, দীঘা চলে গেলেন, পুরী চলে গেলেন। মানে মানে কি বলবো, মানে এটা ঘটছে কি জানেন তো, ব্যাপারটা হচ্ছে উনি জানিয়ে গেলেন যে একটা কারণে আমি ছুটি নিলাম, কিন্তু চলে গেলেন কোনো একটা জায়গায় ঘুরতে।
হুম,
তিনি ছবি পোস্ট করলেন না, ওনার বন্ধু যে যারা একসঙ্গে ঘুরতে গিয়েছেন তিনি একটা ছবি পোস্ট করে দিলেন যে ওনার সঙ্গে উনি আছেন। এটা দেখে বুঝে গেল যে উনি কিন্তু ছুটি নিলেন সিসিএল, কিন্তু চলে গেলেন।
মুশকিল, মানে ছুটির অপব্যবহার।
কিন্তু এটা কিন্তু এটা কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে, আমরা তো আমরা তো সব শিক্ষক আছি, যে প্রয়োজন হলে কিন্তু ছুটিটা আমাদের নেওয়া দরকার। মানে no leave can be claimed as a matter of right, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং ম্যানেজিং কমিটি কিন্তু সমস্ত ছুটি মঞ্জুর করবেন কি করবেন না, ম্যানেজিং কমিটি হচ্ছে তার মানে অথরিটি, এটা আমাদের মাথায় রাখতে হবে।
আজকে আমি এসেছি একটি সুপ্রাচীন ঐতিহ্যের স্কুলে। ভারত স্বাধীনতার একশো বছর আগে আঠেরোশো সাতচল্লিশ সালে প্যারীচরণ সরকারের অনুপ্রেরণায় কালীকৃষ্ণ মিশ্র স্থাপিত এই স্কুল, এই স্কুলের প্রধান শিক্ষিকা শ্রীমতী মৌসুমী সেনগুপ্ত, তিনি আমার সাথে আছেন। আমি জানতে চাইব এই CCL সম্পর্কে প্রধান শিক্ষিকা হিসাবে তার অভিজ্ঞতা কি। মৌসুমীদি, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার স্কুলে তো অনেক শিক্ষিকা আছে, কতজন শিক্ষিকা মোট?
আমাদের এখানে আমাকে বাদে উনত্রিশ জন শিক্ষিকা, তার মধ্যে প্রায় ষোলো জনই CCL এলিজেবল। এইবার দেখুন, কোনো ছুটি তো রাইট নয়, এটা আমরা জানি, কিন্তু আমি যখন ছুটি দেব তখন কিন্তু আমি এটা আইনটা খুব ভালো করে মানব যে কোনো ছুটি রাইট নয়। কিন্তু আমি যখন ছুটি নেব তখন কিন্তু আমাদের মধ্যে এটাই চলে আসে, পাচ্ছি নেব না কেন, সরকার দিয়েছে, স্কুল না দেওয়ার কে। এই ব্যাপারটা হয় এবং এটা নিয়ে মনোমালিন্যেরও সৃষ্টি হয়। তবে বোঝালে আমাদের শিক্ষিকারা অনেকেই বোঝেন। যেমন সেদিনই কমিটি মিটিং ছিল, বললাম যে আমাদের দু হাজার মেয়ের ক্লাস অসুবিধা হবে একজনের বাচ্চার জন্য, এটাও তো ঠিক না,
মানে এমনও তো হতে পারে যে এমন একজন শিক্ষিকা আছেন যে তিনি ওই বিষয়ের এক একজনই শিক্ষিকা, ফিলোসফির শিক্ষিকা, পলিটিক্যাল সায়েন্সের শিক্ষিকা, সাধারণত এইসব বিষয়ে একজনের বেশি শিক্ষিকা থাকে না।
থাকে না। হ্যাঁ
কাজেই তিনি যদি তিন মাসের জন্য CCL নেন তার নিজের সন্তানের জন্য, তার স্কুলের সন্তানের কিন্তু খুব অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ, একজন থাকলে তো হয়ই, কিন্তু যে সাবজেক্টে দুজন বা তিনজন আছে তাতেও তো আমাদের এত বড় স্কুলে ক্লাস তো মোটামুটি ভাগ করা, কাজে সেক্ষেত্রেও যদি একজন না আসে, ধরুন তিনটে সেকশানে দুটো সেকশানে ক্লাস হচ্ছে, একটা সেকশানে দিনের পর দিন হচ্ছে না, এটা তো অসুবিধাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে
আচ্ছা, আপনারা একসাথে কতজনকে CCL অ্যালাউ করেন?
সেই জন্য আমরা একজনের বেশি কোয়েনসাইড করছে এরকম অ্যালাউ করি নাই। গতদিনই মিটিং হয়েছে এবং আমাদের ঠিক হয়েছে যে নিশ্চয়ই ছুটিটা দরকার তাদের বাচ্চাদের জন্য, কিন্তু তাদের এক একজনের বাচ্চার জন্য তো আমার দু হাজার বাচ্চা অসুবিধায় পড়তে পারে না। সেই জন্য ঠিক হয়েছে যে কেউ এগিয়ে নেবে, কেউ পিছিয়ে নেবে, যাতে কারোরই ছুটি একসঙ্গে কোয়েনসাইড না করে, একজনের বেশি যাতে না পায়।
মানে অ্যাট এ টাইম একজনের বেশি আপনারা দেন না?
হ্যাঁ, এখন দেখুন হাফ ইয়ারলি পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা একজনের বেশি আমরা দিলাম না, এটা পারি, কিন্তু একবার যেমন একজনের পক্স হয়েছিল, সেক্ষেত্রে তো তখন একজন দেখলে হবে না, তখন তার বাচ্চাকে জন্য তাকে আমার দিতেই হবে।
হ্যাঁ, স্বাভাবিক।
সেই কিছু কিছু ক্ষেত্রে বাদে, করোনা, পক্স এইসব বাদে সাধারণভাবে আমরা একজনের বেশি দিচ্ছি না এবং দিদিমণিরা সেটা মেনেও নিচ্ছেন।
আচ্ছা, একটা জিনিস বলুন তো, যে CCL নিয়েছেন সেই সময় পরীক্ষা শুরু হয়ে গেছে, এবারে পরীক্ষার খাতার বান্ডিলটা ওই CCL থাকাকালীন অবস্থায় তিনি কি দেখে দেন?
হ্যাঁ, খাতা দেখা নিয়ে খুব একটা সমস্যা হয় না আমাদের। আমাদের সমস্যা ওটাই হয় যে কেউ না এলে, ধরুন পনেরো দিন কুড়ি দিন কেউ আসছে না, তার ক্লাসটা হচ্ছে না, এটাই সবসময় তো সাবস্টিটিউট দেওয়া যায় না। যেমন আমার ফিজিক্স ক্লাস, আমি যদি না আসি, আমার ফিজিক্স ক্লাসটা তো অন্য কোনো সাবজেক্টের টিচারই নিতে পারবেন না, তা সেগুলো সমস্যা হয়।
হুম।
দিদিমণিরা রাগ করেন, আবার বুঝেও নেন, তারা বুঝে একজন করেই নেন।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এ ব্যাপারে আপনার অভিজ্ঞতা একটু আমার চ্যানেলের মাধ্যমে আপনি সবাইকে একটু যদি শেয়ার করেন যে প্রধান শিক্ষিকা হিসাবে কি করলে অন্তত এই জটিলতাগুলো আমরা এড়াতে পারি।
দেখুন, এটা সবাইকে বোঝাতে হবে যে কোনো ছুটি রাইট নয়, সরকার দিয়েছে মানেই আমি পাচ্ছি মানেই নেব না কেন? এটা হলে তো এক একজন যদি টানা দু বছরও ছুটি নিতে পারে, একসঙ্গে যদি ষোলো জন নেয় তো স্কুলটাই চলবে না। আমরা তো স্কুলটাই তো সব, মেয়েরাই সব, তাদের জন্যই মাইনে পাই, তাদের জন্যই সব কিছু। সেটা তাদেরকে বুঝতে হবে, এটা বোঝাতে হবে। এটা আমি হয়তো বোঝাতে পেরেছি বা আমার টিচাররাও বুঝেছেন, যার জন্য এই মুহূর্তে এটা নিয়ে কোনো সমস্যা নেই। কখনো কখনো তারা রাগ করেন, স্বাভাবিক। কোনো ছেলে মেয়ে অসুস্থ থাকলে তখন যে কোনো মাই রাগ করবে, সে যদি ছুটিটা না পায় তখন সে চাইবেই যে আমি যখন পাচ্ছি আমি কেন নেবো না, আমার ছেলে বা মেয়ে অসুস্থ, সে আমাকে চাইছে।
জরুরি, আমি এটা মানছি, এটা আমি মেনেই নিচ্ছি যে তার সন্তানের ক্ষেত্রে এটা খুবই জরুরি, কেননা সন্তানের যে সে ছেলেই হোক বা মেয়েই হোক অসুস্থ হলে সে মাকেই চাইবে।
জরুরি, কারণ আমি সে চার মাকে চায়। হ্যাঁ, আমি অনেক বড় বয়স পর্যন্ত, আমার মা স্কুলে চাকরি করতেন, আমি অনেক বড় বয়স পর্যন্ত কখনো অসুস্থ হলে মাকে ছাড়তে চাইতাম না।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, সেটা
তা আমি নিজে যেটা, কিন্তু সে সময় সিসিএল ছিল না, আমার মা থাকতে পারতেন না।
না, আমার মাও শিক্ষিকা ছিলেন, হ্যাঁ, তিনি কিন্তু সিসিএল পাননি, কিন্তু তার মধ্যে আমি বড় হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমিও কিন্তু চাইতাম, আমার মা শুনতেন না আমার কথা, কিন্তু তখন কিন্তু আমি কষ্ট পেতাম। আমি চাইতাম আমার মা আমার কাছে থাকুক, প্রত্যেকটি বাচ্চাই চাইবে। তাই এটা যে একেবারে টিচাররা রাগ করবে না তা নয়, কিন্তু তাদের বোঝাতে হবে তোমার এরাও আমাদের সন্তান, বোঝাতে হবে। আমাদের টিচাররা বেশিরভাগই বোঝেন এবং আগে পরে করে নিয়ে একজন করে সিসিএল নেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামত শেয়ার করার জন্য। আমি
আপনাকেও ধন্যবাদ, আপনি পথপ্রদর্শক দেবাশিস চক্রবর্তী।
ধন্যবাদ।